হ্যালো, আসসালামু আলাইকুম সবাইকে। অনেক দিন পর চলে আসলাম একটি ভয়েস ভিডিও নিয়ে। যদিও আমার প্রচুর ঠান্ডা লাগছে, তাই হচ্ছে আমার কণ্ঠটা একটু অন্যরকম লাগবে, তাই সবাই একটু ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন আর আশা করছি আমার ভিডিওটা উপভোগ করবেন। আমরা হচ্ছে ঈদের দ্বিতীয় দিন গিয়েছিলাম চাঁদপুর মতলব। তো ওইখানে হচ্ছে মোহনপুর পর্যটন কেন্দ্র, এটা হচ্ছে খুবই ফেমাস একটা জায়গা যেটাকে বলা হয় মিনি কক্সবাজার। আমরা হচ্ছে ওইখানটায় গিয়েছিলাম, ভিজিট করছিলাম। আমরা হচ্ছে ফার্স্ট গেট দিয়ে ঢুকিনি, আমরা হচ্ছে সেকেন্ড গেট দিয়ে ঢুকছি ভিতরে। এটা হচ্ছে আমরা ভিতরে যাচ্ছি। এইটা হচ্ছে মানে অনেকেই বলে থাকেন, আমি অনেক ইউটিউবারকে দেখেছি যে বলতেছিল, মানে কম্পেয়ার করতেছিল যে বাংলাদেশের বুকে এক টুকরো ছোট্ট মিনি কক্সবাজার। তো সবাই যখন বলতেছে আমি আর বাদ রাখবো কেন, তাই আমিও বলছি যে আমরা গিয়েছিলাম এই তো মিনি কক্সবাজার। ভিউটা, দিনের বেলার ভিউটা খুবই সুন্দর ছিল। আর আমরা হচ্ছে রাত পর্যন্ত থেকেছিলাম, মানে সন্ধ্যার পরও কিছু সময় আমরা স্পেন্ড করেছি ওইখানে। সন্ধ্যার পরের সময়টাই বেশি ভালো ছিল, আপনাদেরকে দেখাবো একটু পরে। এর আগে হচ্ছে আমি হচ্ছে চারপাশটা ঘুরে ঘুরে দেখতেছি, আমি সায়ান সবাই সবাই ছিল আমাদের সাথে, কিন্তু ভিডিওতে শুধু আমি আর সায়ান আর হচ্ছে আমার ঢং। এই তো খুবই সুন্দর ছিল, মানে ঘোরার জন্য খুব ভালোই ছিল। বাই the way, আরেকটা কথা হচ্ছে এইটা ছিল ইন্তেহার প্রথমবার ভ্রমণ, যেটা হচ্ছে ইন্তেহা আমাদের সাথে ঢাকার বাইরে গিয়েছিল। ভাই কি পরিমাণে যে গরম ছিল, অনেক গরম ছিল। আমরা হচ্ছে ঢাকা থেকে মতলব গিয়েই হচ্ছে অনেক সিক হয়ে গেছিলাম, রাস্তায় অনেক জ্যাম ছিল ভাই, কি বলবো। ঢেকে নাকি স্বর্গে গেলেও ধান ভাঙে, ওরকম হচ্ছে সায়ানের অবস্থা। সায়ান যেখানে যাবে সেখানে গিয়ে হচ্ছে আমাকে কোনো না কোনো একটা বিপদে ফেলবেই। কারণ হচ্ছে এটার ভিতরে হচ্ছে মানে মোহনপুর পর্যটন কেন্দ্রের ভিতরে হচ্ছে ছোট্ট একটা পার্কের কিছু মানে কয়েকটা রাইড আছে। তো সায়ান এখন জেদ করেছে ও এখানে উঠবেই, আর ওর ভাইয়া হচ্ছে উঠতে দিবে না, কারণ এখানে হচ্ছে ঈদের পরের দিন যেহেতু ছিল, সেকেন্ড ডে ছিল, তো ভিড় ছিল অনেক। তো ওর ভাইয়া বলতেছিল যে না, লেট হয়ে যাবে অনেক, এত মানুষের ভিড়ে দেরি হয়ে যাবে। তো ও আমাকে বলছে ভাবি প্লিজ তুমি আমাকে একটু ব্যবস্থা করে দাও, তুমি আমাকে চড়ো। তো আমাকে দেবর ভাবিকে বলছে, ভাবিকে আর কথা না রেখে পারে, তার জন্য হচ্ছে ভাবি ওকে লুকিয়ে লুকিয়ে হচ্ছে চুপি চুপি আমরা হচ্ছে একটা টিকিট কেটে চলে গেছি চরকিতে চড়ানোর জন্য। ভাই চরকিটা কিন্তু অনেক রিস্কি ছিল, মানে যারা হচ্ছে এইটার তত্ত্বাবধানে আছে বা যারা হচ্ছে এইটার যারা মালিক পক্ষ আছে তাদের এটা নিয়ে খুবই সতর্ক হওয়া উচিত। এটাতে মানে অনেক রিস্কি, কোনো সেফটি পারপাস নাই, মানে হচ্ছে একটা বেল্ট থাকবে উপরে, ওইটাও নাই। আর চরকিটা যখন ঘুরে তখন পাটা যখন ফাঁক হয়ে যায় না, তখন মনে হচ্ছিল কি এই বুঝি পইরা যেতেছে, মানে বাচ্চারা উঠবে না ওইখানে, তো বাচ্চাদের জন্য তার আরও বেশি রিস্ক হয়ে যায়। তো আমার মনে হয় এটার দিকে তাদের একটু দৃষ্টি দেওয়া উচিত। আমি যদিও কেউ না, কিন্তু আমি যেহেতু গিয়েছিলাম তো আমার এটা আমি বলতেই পারি। কিন্তু সায়ান অনেক এনজয় করছে, সায়ান অনেক মজা পাচ্ছিল।
আর এই আনন্দ তো হচ্ছে বাচ্চাদের জন্য, তাই না?
কি আমি পুরো ভিডিওতে দেখছি তুমি যে কি পরিমাণে ভয় পায় চুপ হয়ে আছিলা।
আমি ভয় পাই, আমি চুল করতেছি।
হ্যাঁ, ভিডিওতে আছে।
তারপর হচ্ছে এই তো সন্ধ্যা হয়ে গেছে, আর আমরা হচ্ছে একটু নদীর পাড়ে হচ্ছে মজা করে বসেছিলাম, একটু হচ্ছে ভিউ এনজয় করতেছিলাম। তারপর হচ্ছে আমরা গল্প টল্প করছি, ওইখান থেকে হচ্ছে আমরা এই তো এখন হচ্ছে আমরা বাসায় চলে যাবো। এর আগে আমি হচ্ছে ইন্তাহার বাবাকে ধরেছি, চলেন আমি একটু ঢং করে ছবি তুলবো। তাই আমি হচ্ছে ওকে জোর করে নিয়ে গিয়ে হচ্ছে একটু ঢং করে হচ্ছে একটু ছবি টবি তুললাম। তারপর হচ্ছে আমরা বাসায় চলে এসেছি। এই তো এ পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।